সব রান্নাই যদি আমার ওপর দিয়ে এক্সপেরিমেন্ট করো, তাহলে হজমের বড়ি ছাড়া এগোই কি করে বলো?
আহা, টং।
<laughs>
বিপাশাকে এখন আর সেই ছোট্টটি ভাবিস না, ও এখন Graduate।
বাবা, তুমি ওরে পাবলিসিটি শুরু করলে?
পাবলিসিটি মানে?
মা, সকাল থেকে কতবার যে শুনেছি যে ইংরেজিতে অনার্স নিয়ে বিএ পাশ করেছি, কি বলনি?
বলেছি, তবে সেটা Graduate হওয়ার অহংকার নিয়ে বলিনি, বলেছি একটা চাকরি পাবার আশায়। আজকালকার দিনে যে একটা বিএ পাশ করা কোনো ঘটনাই নয়, সেটা আমি জানি।
এই দেখো, চোখ ছলছল করে উঠলো। আরে আমি তো ঠাট্টা করেছিলাম। কি গো মা জননী, ব্যানার্জি মঞ্জিলের ভাবি ছোট পুত্রবধূ যদি চোখ ছলছল করে তাহলে কি করা উচিত?
ছোট পুত্র যদি সেখানে উপস্থিত থাকে, তার মায়ের উচিত সঙ্গে সঙ্গে সেই স্থান পরিত্যাগ করা।